আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. মুগ ডাল মাসকলাইয়ের ডাল দিয়ে তো আমরা বড় মাছের মাথা অনেকেই রান্না করে খেয়েছি, কিন্তু আমার মতন এভাবে মসুরি ডাল দিয়ে কে কে মাছের মাথা রান্না করে খেয়েছেন? তো কিভাবে রান্না করলাম সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রান্নাতে চলে যাই। তো তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বড় মাছের মাথা, আর এটি হচ্ছে এই রেসিপির মূল উপকরণ। দেখতে পাচ্ছেন মাছের মাথাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে আমি প্রায় আট পিস মাছের মাথা নিয়েছি। এরপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে প্রতিটি মাছের মাথার গায়ে লাগিয়ে নিব। কিছুটা সময় নিয়ে সবগুলো মাছের মাথার গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। মশলাটা মাখানো হয়ে গেলে এটি একটি সাইডে আমি প্রায় পনেরো মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দেব। আপনারা ম্যারিনেট করার সময় না থাকলে সাথে সাথে ভেজে ফেলতে পারেন। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ মসুরের ডাল। ডালটাকে আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি, ময়লা পানিটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন এটিকে একটি সাইডে রেখে সেই ম্যারিনেট করা মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি তেল। এরপর আমি একে একে সবগুলো মাছের মাথা দিয়ে দিয়েছি। এক প্যানের মধ্যে সব মাছের মাথা আটেনি, তার জন্য অল্প পরিমাণে দিয়েছি, পরের বার আবার ভেজে নেব। তো এক পাশ লালচে করে ভেজে নিয়ে আমি অপর পাশটা উল্টে সবগুলো ভেজে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা তেলগুলো। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলাটা যত পরিমাণে ভালো করে কষানো হয় তরকারির স্বাদ ততটাই বেড়ে যায়। হালকা ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি সেই ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আগেই ডালটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু মসুর ডাল যেহেতু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তাই আমি আগে সেদ্ধ করে নেইনি। এখানেই আমি মশলার সাথে কিছুক্ষণ পরিমাণে ভেজে নিচ্ছি।
তো নিচ থেকে যখন এইভাবে দেখবেন লেগে আসছে, সেই পর্যায়ে অ্যাড করে দেবেন পানি। আপনারা যদি ডালটাতে কিছুটা পরিমাণ পানি পানি রাখতে চান তাহলে বেশি করে পানি দিবেন, কিন্তু মাছের মাথা দিয়ে এই মসুরি ডালটা রান্না করলে কিছুটা পরিমাণ ঘন রাখলেই ডালটা খেতে অনেক মজা লাগে। তো দেখতেই পারছেন আমার ডালটা প্রায় ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি মাছের মাথাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। তারপর এই তো আমি সবগুলো মাছের মাথা এখন এখানে ডালের সাথে কিছুটা সময় কুক করে নেব। ফিফটি পার্সেন্ট ডালটা সিদ্ধ হয়েছে, বাকিটাও আমি সিদ্ধ করে নেব। আর এখানে আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো দেখতেই পারছেন ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই ডালের মধ্যে বাগার দিয়ে নেব। মসুরি ডালের মধ্যে বাগার দেব না তা কী করে হয়, মসুরি ডালটা তো বাগার দিলেই বেশি মজা লাগে খেতে। তো তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুন লালচে করে ভেজে নিয়েছি। এরপর সেই মাছের মাথার ওপরে দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন আমার মাছের মাথাটা রান্না হয়ে গিয়েছে। আর শেষ পর্যায়ে আমি কিছুটা ভাজা জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। এই ভাজা জিরা গুঁড়াটা দিলে রান্না থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? এভাবে মসুরি ডাল দিয়ে মাছের মাথা কে কে রান্না করে দেখেছেন? আর যারা যারা এভাবে রান্না করে টেস্ট করেনি অবশ্যই আমার ভিডিওটি দেখে রান্না করে টেস্ট করে দেখবেন, এটি খেতে অসম্ভব মজার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।